আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদের বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, তারা স্ত্রী সহবাসে সময় দিতে পারছেন না, তারা ওয়ান টাইম ক্যাপসুল খেয়ে, ওয়ান টাইম ওষুধ খেয়ে তাদের জীবনটা একবারে শেষ করে ফেলেছেন। তাদের কোনোইভাবে আর কাজ করতেছে না, লড়াচড়া করতেছে না, তারা একবারই শেষ হয়ে গেছেন। সেসব ভাইদের জন্য আমি একটি ওষুধ নিয়ে হাজির হয়েছি। এই ওষুধগুলা আমি নিজেই তৈরি করি। এই বড়িগুলো দেখতেছেন, এই বড়িগুলো আমি নিজেই তৈরি করি। যেসব ভাইরা স্ত্রীকে সময় দিতে পারছেন না, মানে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনারা যদি এই বড়িটা সেবন করতে পারেন, আল্লাহর রহমতে আপনাদের বীর্যটা গাঢ় হবে, সেক্স বৃদ্ধি পাবে। এই বড়িটা খাওয়ার নিয়ম হচ্ছে, রাত্রে ভাত খাওয়ার পরে এই দুইটা বড়ি আপনাকে সেবন করতে হবে। সেবন করে কুসুম গরম একটু দুধ খেতে হবে। আবার সকালে নাস্তা বা খাওয়ার পরে আপনাকে এই দুইটা বড়ি সেবন করতে হবে। একটু কুসুম গরম গরুর খাঁটি দুধ আপনাকে খেতে হবে। যদি আপনি টানা পনেরোটা দিন খেতে পারেন, আল্লাহর রহমতে আপনার বীর্য বত্রের আঠার মতো গাঢ় হয়ে যাবে। আপনি স্ত্রীকে বিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারবেন। এতে আপনিও তৃপ্তি পাবেন, আপনার স্ত্রীও তৃপ্তি পাবে। আপনাকে আদর ভালোবাসা দিবে, তার চুল দিয়ে আপনার পাও মুছে দিবে। এত শক্তিশালী এই বড়ি। হ্যাঁ, আপনারা চাইলে আমার কাছ থেকে বড়িটা সংগ্রহ করতে পারেন। এই বড়িটা আমি একশো গ্রাম দাম নিই বারোশো টাকা। এই একশো গ্রাম বড়ি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, আর দাম মাত্র বারোশো টাকা। যদি কাজ না হয় এতে আমি আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দেবো। শুধু বলবেন ভাই আমার কাজ হয়নি।
হ্যাঁ, আপনারাও বানিয়ে খেতে পারবেন। সেজন্য বানাতে হলে আপনাদেরকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে পরিমাণ মতো জায়ফল, পরিমাণ মতো জয়ত্রী, আর সংগ্রহ করতে হবে জয়েন। এই জয়নটা আপনাদেরকে সুন্দর করে ভেজে পাউডার করে নিতে হবে। জায়ফলটাকে গুঁড়ো করে নিতে হবে, জয়ত্রীটাকে রোদ্রে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। নিয়ে এই তিনটা সমপরিমাণ একসঙ্গে মিক্সচার করে খাঁটি মধু দিয়ে আপনাকে এই ছোট ছোট বড়ি তৈরি করতে হবে। করে আপনারা বড়িটা ভালো করে শুকায় নিয়ে আপনারা একটা কাঁচের বয়মে বড়িটা সংগ্রহ করে রেখে দেন। রেখে দিয়ে আপনারা আমি যে নিয়মে বললাম এই নিয়মে একটা মাস আপনারা খেয়ে দেখুন, আপনাদের বীর্যটা বটের আঠার মতো গাঢ় হয়ে যাবে, স্ত্রীকে অনেকক্ষণ সময় দিতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।